আপনি গিয়ে বললেন এই দশটা ছেলে পাঠাও তো আমার বাপের নামে কোরআন খানি করে দিতে হবে তো কোরআন খানি করলো দশটা ছেলে এক ঘন্টা পড়লো এক ঘন্টা পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দিল আপনি কি দিয়ে বুঝলেন যে কোরআন পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দেওয়া হয়েছে হয়ে গেছে এটা এরকম কথা তো আল্লা রসুল বলেননি চলেন আপনার বাপের জন্য আপনার মায়ের জন্য হুবা বোখারের হাদিস দেখাতে চাচ্ছি এইটা বলে শেষ করেই আপনি কি দিয়ে বুঝলেন যে আপনার বাপের নামে কোরআন বক্সিয়া দেওয়া হয়েছে কি দিয়ে বুঝলেন আপনি কি দলিলের ভিত্তিতে টাকাও দিলেন কিছু খাওয়ারও দিলেন কিছু দশটা ছেলে দে বাপের নামে কোরআন বক্সে নিলেন এখন ওরা বাড়ি যাচ্ছে তে বলছে এই এই তুই কতটুকু পড়েছিস রে আরে আমি হাফ পৃষ্ঠা পড়েছি তুই কি করিস আমি একটুকু পড়ি না আমি খালি ঝোঁকছিলাম আমি কারো বদনাম করিনি আপনি এটা ভুল বুঝিয়েন না আপনি মানুষ মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান মানে বিবেচনা আছে শরীয়ত মারে ফতি নয় অন্ধকার দিয়ে ধর্ম চলে না সব নগদ সব নগদ এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে নগদ এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে একবার নগদ নব্বই সাল থেকে জাতির মাঝে আছি নগদ নিয়ে বাকি আমার কাছে কিছু বিরাজ করে না কই আমি তো সমস্যা ভোগ করি না আপনি মনে করছেন যে আব্দুর রাজাক সাহেব কেমনে টিকে তা আমি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ টিকে আছি নব্বই সাল থেকে নব্বই সাল থেকে মাঠে এসেছি এই ভাবি আছি আলহামদুলিল্লাহ শরীয়তের ব্যাপারে আমার কাছে দ্বিধা দ্বন্দ্ব কোনো জায়গাতে এরকম মনে হয় না সব নগদ নগদ কি সমস্যা সমস্যার সমাধান নগদ অস্পষ্টতা কিছু নেই অন্ধকার দিয়ে চলে না দিন দিয়ে ধর্ম চলে না পীর দিয়ে ধর্ম চলে না উমার দিয়ে ধর্ম চলে না ধর্ম একজন মানুষ দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম প্রায় তিন লাখের কাছাকাছি মানুষের বানানো হাদিস আছে ধর্মকে বিকৃত করার জন্য ইরাকে ইরানে সে হাদিসগুলি তৈরি হয়েছে সেগুলো আরবি ভাষাতে লেখা আছে আমার কাছে আছে প্রায় দশ হাজার মানুষের বানানো একজন একটা কথা বললি আপনাকে মেনে নিতে হবে তা নয় আবারও কথা বলি মাছ দিয়ে ভাত খাই কাঁটা ফেলে খায় মানে কাঁটা সহ খায় না আমার বিবেচনা আছে হিসাব করেই টাকা দান করব এটাই উচিত সম্মানিত দিনী ভাই বোন আমরা স্পষ্ট হই আরও যে বাপের নামে কি করব মায়ের নামে কি করব চলেন বোখারি মুসলিমের হাদিস আয়েসা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন একটা লোক ফাকাল আলী নবী সাল্লাহ আলী সাল্লাম আল্লাহ রসুলের কাছে এসে বলল আল্লাহ নবী কাদ উফতালাত উম্মি আমার মা হঠাৎ মারা গেছেন ও আদুল নোহা লাউ তাকাল্লামাত সাদ্দাকাত আমি মনে করছি যে আমার মা কথা বলতে পারলে দান করতেন ইন আতা সাদ্দাক লাহা সব আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার নেকি হবে তার নাম আল্লাহ রসুল বলেন হা হাদিস বোখারি মুসলিম আমার মা হঠাৎ মারা গেছেন তো আমার মনে হচ্ছে আমার মায়ের ভাব দেখে আমি বুঝছিলাম যে আমার মা কথা বলতে পারলে দান করতেন তো আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে কি নেকি হবে হ্যাঁ হাদিস বোখারি মুসলিম কোরআন বক্সে দিল না দান করলো এটা আমার কথা আপনি বুঝবেন আপনার ভাইকে বুঝাবেন আপনার বোনকে বুঝাবেন আত্মীয় স্বজনকে বুঝাবেন যত বন্ধু বান্ধব আছে সবকে বুঝাবেন আপনি একজন দায়ী অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি আব্দুর রাজাক বিন ইসুফ জাতির সামনে দিন প্রচার করতে গিয়ে সামান্যতম জাতিকে ফাঁকে দিয়েছি এ কথা আমার মনে বলে না কোনো সময় যার কারণে জোর দিয়ে বলি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এরকম কোনো চিন্তা চেতনা কোনো দিন করি না সম্মানিত দিনী ভাই বোন চলেন আরেকটা আবু হরে রাজিয়াল বলেন আল্লাহ রাজুল্লি নবী একটা লোক এসে আল্লাহ নবীকে বলছেন আল্লাহনবী কদ মাতা আবি ও তারা কামালান আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা ছেড়ে গেছেন অলআমিশ সে কোনো অসেদ করেননি আমাকে হাল ইউকপ ফের আন হো আন আতা সাদ দা কান আমার বাপের পাপ মিটে যাবে কি আমি যদি আমার বাপের নামে দান করি হাদিস বোখারি মুসলিম আবার বুঝেন আমার পিতার পাপ মিটে যাবে কি আমি যদি আমার পিতার নামে দান করি তালা নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ তখন ও বলেনি যে আমার পিতার ছোটো পাপ আমার পিতার বড় পাপ কথা বলেনি বলেছে যে আমার পিতার পাপ মিটে যাবে কি যদি আমি দান করি তাহলে আল্লাহ রসুল বলেন হ্যাঁ হাদিস বোখারি মুসলিম তাহলে আগেরটা গেলো মায়ের জন্য আর এটা আসলো বাপের জন্য এখানে কোরআন তেলাওয়াত কোথায় বলে সম্মানিত দিনী ভাই বোন গত জুমাই বলেছি জাকাতের টাকা দিয়ে শাড়ি কিনে বিতরণ করে দানশীল নিজেকে দেখাবেন না জাকাতের টাকা তো আপনার নয় ও তো ফকির মিসকিনের সেই টাকার ওপরে আপনার ক্ষমতা হলো কিভাবে টাকার মালিকই তো আপনি নন তো সেই টাকা দিয়ে আপনি শাড়ি কিনবেন কি করে আপনি ফকের মিসকিনকে ফিসা বিলিলে দিয়ে দিবেন ওরা বিড়ি খায় আর জর্দা খায় তা আপনার কি আপনি মানুষ হিসাবে উপদেশ দিয়েন এই মদ খায় না এই তুমি বিড়ি খাও নাকি তামাক খাও নাকি খবরদার না তামাক খায় না এরপরে আমি তোমাকে দান করব না অন্য মানুষকে করব যেটা আপনার অনুকূলে হয় সেটা করেন নিজে যখন বাড়ির ভাত খাওয়াবেন তখন আল্লাহ রসুল বলেন পরহেজগার মানুষকে খাওয়াবেন বন্ধু বান্ধবকে ভাত খাওয়াবেন একদিনও শলাত আদায় করে না বাম হাতে পানি খাই চা খাই সে আপনার বাড়িতে খাই কি করে আল্লাহ রসুল না করেছে আল্লাহ রসুল বলেছেন তুমি যখন নিজে মানুষকে খাওয়াবা তখন সে যেন পরেজগার হয় আর বলেছেন ভিক্ষুকে ফিরিয়ে না ভিক্ষুক চোর হোক চান্ডাল হোক মৎখর হোক জুয়া খর হোক যাই হোক না কেন এসেছে হাত পেতে দিয়ে দেবেন রামাজান মাস ড্রাইভারকে বলে রাখবেন এই বিশ টাকা নোট রেখেছি সব কোনো ফকিরকে ফিরিয়ে না বিশ টাকা দিতে থাকা দশ টাকা আপনার গতিতে পঞ্চাশ টাকা আপনার গতিতে একশো টাকা কোনো সময় যেন আপনার গাড়ির পাশ থেকে ফকির ফিরে না যায় সে যাই হোক না কেন আর আপনার বাড়ির পাশে আছে আর মাদ্রাসা এদেশের আপনি দেখেন যেটা আপনার অনুকূলে হয় শির্ক বেদাতপূর্ণ মাদ্রাসাতে যদি আপনার দান হয় তাহলে জবাব আপনাকেও দিতে হবে এই জন্য যে আপনি শির্ক বেদাতপূর্ণ প্রতিষ্ঠানে সহযোগিতা করেছেন আপনি নিজেই স্পষ্ট হবেন বুদ্ধি আছে বিবেচনা আছে আর আমি বলছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আলহামদুলিল্লাহ আয়াতনে শিক্ষক মানে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় এতিমে অসহায়ে অনেক পাঁচশো উনিশ এতিম অসহায় আছে আর দিন রাত বলছি শেখ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষার সর্বোচ্চ ভালো মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনি নিজে তদন্ত করে ভালোবাসা দেখাবেন আপনাকে দশ কোটি টাকা দান করতে হবে কথা বলিনি দশ টাকা দান করতে হবে কথা বলিনি আমি বলতে চাচ্ছি আপনার কিছু দান ছাড়া জামিয়া সালাফে গড়ে উঠুক এটা আমি চাইনি সেটা আপনার পক্ষে যেটাই হোক না কেন যেটা আপনার পক্ষে সহজ হবে সেটা আপনি করবেন আমি আমার স্পষ্ট করলাম আমি জীবনবাজি রেখে জামিয়া সালাফে গড়ে যাচ্ছি এই দেশের ছেলে মেয়েকে ভালো মানের বাংলা ইংরেজি আরবি শিক্ষা অর্জন করিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো মুখে কলমে মিডিয়াই লড়বই লড়ব ইনশাল্লাহ শক্তভাবেই লড়ে যাচ্ছে মুখে কলমে মিডিয়াই এর চেয়ে সময়ের গতিতে শক্তভাবে লড়ব ইনশাল্লাহ আমি আমার জন্য কিছু করি বলে আমার মনে হয় না আমার কাজই এটা বরং পরিবারের কাজই এটা অন্য কোনো কাজ নাই আপনি ব্যবসা বাণিজ্য করেন আমার পক্ষ থেকে দোয়া থাকছে আপনার সম্পদের বৃদ্ধির এবং নিরাপত্তার যেটা আমি ভালোবাসি আপনি আমাকে পরামর্শ দেন আমি শিক্ষা মানে আছি আপনার বাড়ির পাশে যেটা সেটা তো গত জুমায় বলেছি বিশ হাজার স্কুট উপরে ঢালাই হতে যাচ্ছে মসজিদের সেটা আপনি প্রস্তুতি দিবেন সম্মানিত দিনী ভাইবন। আলোচনার শেষে চলে আসলাম আলোচনার শেষে চলে এসে আপনাকে বলতে চাচ্ছি যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান বাপ মায়ের জন্য দান করলে তাদের কবরের শাস্তি মিটে যাবে তাদের কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে তাদের পাপ মিটে যাবে যা যার রাসুলসাল্লাম বলেছেন রামাজান মাস এর জন্য ইবাদতে প্রস্তুতি নেন শক্তভাবে কম খেয়ে আজ সামনে রাত থেকে এতে কাপ যে কোনো মসজিদে একজন মানুষকে এতে কাপ করতে হবে কথা নয় ঠিক পরে এক একটু বলবো এখন আপাতত দশ দিনের জন্য এক নাম্বার প্রস্তুতি কম খাওয়া দুই নম্বর প্রস্তুতি এত প্রয়োজন প্রয়োজনীয় কাজ না করা প্রয়োজন মিটিয়ে দিতে হবে একটু খালি হতে হবে তিন নম্বর কাজ তাহার যদি পড়েন একাই রাতে তারাবি জামাতে না থেকে চার নম্বর কাজ ইস্তেক ভার তাসবি তাহলিল জিগ রাজকার ক্ষমা চান আস্তাক ফেরুল্লাহ তুবিলা আস্তাক ফেরুল্লাহ অতবিল্লা ক্ষমা চাইলে চারটা কাজ একসাথে হবে এক ইন্নাহু গাফফারা তার নাম গাফফার যখনই বলবেন আস্তাক ফেরুল্লা আমাকে ক্ষমা করো তখন আপনি বুঝবেন যে যাকে বললাম তিনি হলেন গাফফার মানে বেশি বেশি ক্ষমাশীল বেহিসাব ক্ষমাশীল তার নাম গাফফার তারপরে হলো ইরসালু আলাইকুম ইরসালু আসসালামু আলাইকুম মিদ্রারা এখন নিয়মিত আপনার ওপরে রহমত বর্ষণ বৃষ্টি হবে বৃষ্টি ওয়াইউম দেদ বেমনীয় মানি না ছেলেমেয়ে টাকা পয়সা বেশি হয়ে যাবে এটা হলো দুই ছেলেমেয়ে টাকা পয়সা অর্থ সমত বেশি হয়ে যাবে তিন ওয়াই জ আল জান্না আপনার জন্য জান্নাত ঘোষণা হবে চার ওয়াই জাল আনহারান আপনার জন্য জান্নাতের পানির ঝর্ণা ঘোষণা হবে ঠিক আছে জান্নাত দিলাম পানির ঝর্না দিলাম টাকা পয়সা দিলাম দয়া করলাম রহমত করলাম আমি গাপফার এত কিছু করলাম দিন রাত বলো আস্তাক ভের লবাত বিলাইহে আস্তাক লবাত বিলাইহে আস্তাক ভুলো বিলাইহে মশা যা বললে সেটা মেনে নিলাম এক বললে মুখের ভাষা ভালো নয় আমি ফেরানোর কাছে যেতে পারবো না বল ভালো করে দিলাম ঠিক আছে দুই বললে যে আমি একাই যেতে পারবো না ভাইকে দেন ঠিক আছে দিলাম তিন বললে যে আমি একটা অপরাধ করে চলে এসেছি আমি গেলে আমাকে মারবে আমি তো হত্যা করে এসেছি একজন লোককে দাস ঠিক আছে আমি তোমার সাথে আছি তোমাকে মারবে না তোমার সব মেনে নিয়েছি তুমি আমাকে ডাকতে ভুলে যায় না যদি আমাকে ডাকতে ভুলে যাও আমি যা বলেছি একটা আর গণ সব উল্টে দেবো আপনি স্টেক ফার করে সম্পদ জমি জায়গা আহাল পরিবার ভালো সব ঠিক হয়ে যাও বউ আপনাকে মানেই না বউ আপনাকে গালি দেয় আপনার বউ ঠিক হয়ে যাবে না করেন বেশি বেশি ইনশাল্লাহ হবে আর আমি আমার দিনী বন্ধুদেরকে বলি স্বামীকে উপেক্ষার চলতে হবে না স্বামীকে মেনেই চলতে হবে জান্নাতের একটা বড় মাধ্যম কিছু করার নেই এইভাবে আল্লাহ নবী বলেছেন এক পাঁচ ওয়াক্ত সলাৎ দুই রমজান মাসের সিয়াম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাত সহজ তো স্বামীকে মেনে চলাই তো আসলো এখনো অযথা বিরোধিতা করে অপ্রয়োজনীয় কথা বলে পরিবেশ নষ্ট করে সম্পর্ক বিচ্ছিন্ন করে ভালোবাসা প্রেম প্রীতি কেটে দিয়ে দিন কাটাতে হবে না ধৈর্যের পরিচয় দিয়ে চলেন বেশি বেশি ক্ষমা চাই দান খায়রাত করি আর রামাজান মাসের শেষ দশকে মূল্যায়ন করি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো